যদি কোনো শিষ্য সাবত বা কেউ যদি মুখে আগুন নেয়, আগুন এসে পড়বে না।
করবেন।
আমার এক শিষ্য আছে, তার নাম আছে অর্জুন দাস, ভারতে। তা সে একশো আটটা ত্রিশুলি পরে সই, আসামে তার বাড়ি।
সামনে।
হুম এই এই অগরি মন্ত্র ফাটায়নি। আমার যত যত শিষ্য সবাদের কাছে সব অগরি মন্ত্র, মানে কাজ করবে আগুনের মতন ফল ফেরবে।
মন্ত্রটা কি?
পড়ো।
উং কালা কালা আগুনি পড়া, উং কালা কালা আগুনি পড়া, রক্ত পড়া, লন্ত পড়ি আগুন, পানি লইয়া ঝা, উং গদর তিদি। মন্ত্র যদি লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, শ্রীরাম সিদ্ধির আগুন সোয়াগাপ। এই হচ্ছে ওর মন্ত্র।
ওই যে চব্বিশ ঘন্টায় যে নারী বাইর করে আনা মন্ত্র না, আমি এই মন্ত্র দিয়ে একজনের বউ এনে দিয়েছি তো চব্বিশ ঘন্টার ভিতরে।
হুম।
হুম, ছিঁড়িয়ে ভিড়িয়ে চলে আসবে। আর ওই যে ওই সেই নারীর যদি তোমার ওই শরীর বন্ধন থাকে, তাহলে আগে বন্ধন কেটে দিই।
সে বান্দার মন্ত্র তো আলাদা,
হুম, ও সে কাটা মন্ত্র হচ্ছে আলাদা। যেমন ওই কাটা মন্ত্র হচ্ছে করাত করাত রামের করাত আষ্টি কাটি জাতি কাটি কু কাটি বিঘ্নি কাটি কাটি করে খান খান কার আগে কামরূপ কামাখ্যার আগে আমার কথা দিন নড়াচড়া ঈশ্বর মহাদেবের জটা কাটে ব্রহ্মস্থলে পড়ে। এই মন্ত্রটা একুশ বার ওই মেয়ের ছবির মুক্তি আঁকাইয়ে মুক্তির উপরে মারতে মারলে ওর সমস্ত শরীরে যা আছে সব কেটে যাবে।
কেটে ফেলবে। আতালে বান্দুম পাতালে বান্দুম, কালীর কোমলে বান্দুম, বান্দিম যমরাজের পুত। কিবা ফুল ফোটে বনে আমার এই বানু টানার চোটে। জোশ জোশ বাজায় বঙ্গন দিলে, মরাজির ওঠে ব্রঙ্গার ব্রঙ্গার জালে, মানে ব্রহ্মা কয় না, ব্রহ্মার জালে।
বোমার জালে, বোমারটা দেবতা।
হুম, ব্রহ্মা হচ্ছে একজন দেবতা।
যেমন জাগো বোমা জাগো তোমাকে যে কাজে লাগাবো, বোমা তুমি সেই কাজে লাগো, দোহাই তোমার ধর্ম দোহাই মা কামাখ্যার আগে দোহাই।
ব্রহ্মাজির ওঠে ব্রহ্মার জালে।
অগ্নির চোটে ফলনির ঝি ফলনির হাতে জলে হাত জলে পা জলে জলে সরজার পাটি সরজার পাটি বিছানার নিচে জলে ষাট হাত মাটি ছাড় ছাড় জলনি তোর বাপ মা বাপ মা ছাড় তোর বাপের আশসার। হুম
তোর বাপ মার কোল ছাড়, তোর বাপ মার কোল ছাড়, বাপের বিটা ছাড়।
হুম কলসার। হুম
বারোশো মাঠ বন্ধ, চৌষট্টি ঘাট বন্ধ, আমার এ বন্ধ যদি কাটে সূর্যদেবের ধোয়ায়, তারপরে যদি কাটে কালী পীঠের ধোয়ায়।
হুম শ্রী শ্রী রামদণ্ড
হ্যাঁ। হুম।
দুহয় লাগেশ্বর নাগেশ্বর
নাগেশ্বর।
নাগেশ্বর হিরি হিং দিং কালিকায় নম।
হুম। হ্যাঁ, কালিকায় নমঃ।